আচ্ছা, কোথায় বাংলাদেশের সে সকল তথাকথিত সেলিব্রিটিরা বা যারা নিজেদেরকে ইনফ্লুয়েন্সার বলে দাবি করেন, যাদেরকে নাকি বলা হয় তরুণদের প্রতিনিধিত্ব নাকি এই সকল ইনফ্লুয়েন্সাররা করে, আজকে যখন শিক্ষার্থীরা তাদের যৌক্তিক দাবি আদায়ের জন্য রাজপথে নিজেদের জীবন বাজি রেখে আন্দোলন করছে, তখন এই যে সকল ইনফ্লুয়েন্সাররা, যে সকল সেলিব্রিটিরা এই সকল তরুণদেরকে পুঁজি করে ব্যবসা করে খাচ্ছেন বাংলাদেশে, আজকে আপনারা কোথায়? আপনাদের মুখ থেকে টু শব্দ তো পর্যন্ত বের হচ্ছে না। কেন বের হচ্ছে না? এই প্রশ্নটা অনেকেই করেছেন। দেখুন, আমি শর্টকাটে একটা অ্যান্সার দিয়ে দিই। এরা হচ্ছে আপনাদেরকে বলবে পড়াশোনা করুন, পড়াশোনার জন্য মোটিভেশন দেবে। হ্যাঁ রাইট, পড়াশোনা তো অবশ্যই করতে হবে, কিন্তু এনাদের হচ্ছে প্রশ্ন ফাঁসে কোনো আপত্তি নেই, কোটাতে এনাদের কোনো আপত্তি নেই। এক কথায় বলতে গেলে বীজতলা এরা ঠিক করতে চায় না, এরা বীজতলা ঠিক না করে বীজের দোষ দিতে চায়। এদের পরিস্থিতি হয়েছে এমন। যে সকল তরুণদেরকে পুঁজি করে আপনারা যেখানে বাংলাদেশে ব্যবসা করে খাচ্ছেন, যে সকল তরুণদের প্রতিনিধিত্ব নাকি আপনারা করছেন বলে গলা চিল্লায় ফাটায় বেড়াচ্ছেন, অথচ আজকে সে সকল তরুণদের যৌক্তিক দাবিতে আপনারা মুখ থেকে টু শব্দ পর্যন্ত বের করতে পারছেন না। এই সকল সেলিব্রিটিরা তারা কমফোর্ট জোনে থাকতে চায়, তারা কমফোর্ট জোন থেকে বের হয়ে আসতে চায় না, কারণ তাদেরকে তো ডেকে নিয়ে বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ড দেওয়া হয়। তারা যদি এখন শিক্ষার্থীদের সাথে গলা মিলিয়ে এই আন্দোলনে তারা যদি একাত্মতা পোষণ করে, তাহলে তো তারা সেই অ্যাওয়ার্ড পাবে না, তারা তো তাদের ব্যবসা সঠিকভাবে পরিচালনা করতে পারবে না, তারা তো আসলে আপনার পা যদি তারা না চাটে, তারা তো তাদের সুবিধা ভোগ করতে পারবে না। তারা কি শিক্ষার্থীদের এই যৌক্তিক দাবিতে একাত্মতা পোষণ করে তারা কি তাদের সুবিধাভোগী হারাবে? তারা কি তাদের এই যে বিভিন্ন ধরনের তারা যেগুলো ফ্যাসিলিটিস নিয়ে আসে এগুলো হারাবে? তারা এটা কখনোই চায় না। যে কারণে বাংলাদেশের তথাকথিত সেলিব্রিটি, বাংলাদেশের তথাকথিত ইনফ্লুয়েন্সার, যাদেরকে বলা হয় তরুণদের নাকি তারা প্রতিনিধিত্ব করে, তারা কিসের তরুণদের প্রতিনিধিত্ব করে? যেখানে তরুণদের, বাংলাদেশে অধিকাংশ তরুণরা, অধিকাংশ তরুণ শিক্ষার্থীরা যে দাবি জানিয়েছে সে দাবির পক্ষে তারা একাত্মতা পোষণ করতে পারে না, তাহলে কিভাবে তারা তরুণদের প্রতিনিধিত্ব করে? আজকে থেকে তরুণদের এই জিনিসটা মাথায় নিয়ে নেওয়া উচিত যে এরা কখনোই তরুণদের প্রতিনিধিত্ব করে না। এই সকল ইনফ্লুয়েন্সাররা, এই সকল সেলিব্রিটিরা কখনোই তরুণদের প্রতিনিধিত্ব করে না। তরুণদেরকে ফলো করিয়ে শুধুমাত্র তারা নিজেদের ব্যবসা গুটিয়ে নেয়, তারা শুধুমাত্র নিজেদেরকে সেলিব্রিটি বানিয়ে যায়, নিজেদের স্বার্থ হাসিলে শুধু এরা এই সকল তরুণদের ইউজ করে থাকে। অথচ তরুণদের যখন সংকটময় সময় চলে এসেছে, যখন তরুণদের পক্ষে এই সকল ইনফ্লুয়েন্সার, এই সকল সেলিব্রিটিদের কথা বলার সময় এসেছে, 10টা তরুণ কথা বলে যেই কাজটা হবে না, এ সকল একজন ইনফ্লুয়েন্সার একজন কথা বললেই সেই সুবিধাটা হবে, সেই কাজটা হবে, অথচ তারা সেটা করতে চায় না, কারণ তারা কমফোর্ট জোন থেকে বের হতে চায় না। আপনাদেরকে আজকে থেকে এই জিনিসটা মাথায় নিতে হবে যে নিজেদের অধিকার নিজেদেরকে আদায় করতে হবে এবং এই সকল তথাকথিত ইনফ্লুয়েন্সারদেরকে আপনাদের আনফলো করতে হবে, এদেরকে সেলিব্রিটি বানানো যাবে না, কারণ এরা কখনোই আপনাদের কাজে আসবে না। এরা শুধুমাত্র আপনাদেরকে মোটিভেশন দেবে এবং আপনাদেরকে ইউজ করে এরা ব্যবসা করে যাবে।